রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেবকে পশ্চিম ত্রিপুরা লোকসভার আসনের প্রার্থী হিসাবে ঘোষণা করেছে দলীয় নেতৃত্ব। বিপ্লব কুমার দেবকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী করার পর বিপ্লব অনুগামীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা পরিলক্ষিত হয়। বিষয়টি নিয়ে নানান রাজনৈতিক সমীকরণও ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তবে তথ্যবিজ্ঞ মহল মনে করছে রামনগর বিধানসভা কেন্দ্র থেকে প্রতিমা ভৌমিককে প্রার্থী করা হতে পারে। এমনকি তিনি রামনগর কেন্দ্র থেকে জয়ী হয়ে রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রীর দায়িত্ব পালন করতেও পারেন। বিপ্লব কুমার দেবকে পশ্চিম আসনের প্রার্থী হিসেবে ঘোষণা করার পর থেকেই রাজ্যের রাজনৈতিক মহলে নানান কৌতূহলের সৃষ্টি হয়েছে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রথম দফায় প্রার্থী তালিকার নাম ঘোষণা করল সর্বভারতীয় বিজেপি। প্রথম দফায় ষোলোটি রাজ্য ও দুইটি কেন্দ্রশাসিত রাজ্যের মোট একশো পঁচানব্বইটি আসনের জন্য প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। শনিবার সন্ধ্যায় বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে জানান, প্রধানমন্ত্রী বারাণসী থেকে লোকসভা নির্বাচনে লড়াই করবেন। একশো পঁচানব্বই জন প্রার্থীর মধ্যে চৌত্রিশ জন কেন্দ্রীয় মন্ত্রী ও রাষ্ট্রমন্ত্রীর নাম রয়েছে। এই একশো পঁচানব্বই জন প্রার্থীর মধ্যে দুজন প্রাক্তন মুখ্যমন্ত্রী, লোকসভার বর্তমান অধ্যক্ষ, আঠাশ জন মহিলা প্রার্থী, পঞ্চাশ বছরের কম বয়সী সাতচল্লিশ জন প্রার্থী, এসসি সম্প্রদায়ভুক্ত সাতাশ জন প্রার্থী, জনজাতি আঠারো জন, ওবিসি সম্প্রদায়ভুক্ত সাতান্ন জন প্রার্থীর নামও রয়েছে। এই দিন উত্তরপ্রদেশের একান্নটি, পশ্চিমবঙ্গের একুশটি, মধ্যপ্রদেশের চব্বিশটি, গুজরাটের পনেরোটি, রাজস্থানের পনেরোটি, কেরালের বারোটি, তেলেঙ্গানার নটি, আসামের এগারোটি, ঝাড়খণ্ডের এগারোটি, ছত্তিশগড়ের এগারোটি, দিল্লির পাঁচটি, জম্মু কাশ্মীরের দুটি, উত্তরাখণ্ডের তিনটি, অরুণাচল প্রদেশের দুটি, গোয়ার একটি, ত্রিপুরার একটি, আন্দামান নিকোবরের একটি, দামন অ্যান্ড দিউর একটি আসনের প্রার্থীর নাম ওই দিন ঘোষণা করা হয়েছে। এই দিন পশ্চিম ত্রিপুরা আসনের জন্য বিজেপির মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করা হয়। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমানে রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। ব্যুরো।
প্রস্তুতি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সবসময় প্রস্তুত থাকে, যে কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে। এবং এবার আমরা আমরা তো এটা চিন্তা করছি না কে জিতবে বিজেপি, কিন্তু আমাদের যে মূল লক্ষ্য, যে আমাদের দিল্লি থেকে বলা হয়েছিল আমাদের ভোট বৃদ্ধি করা টেন পার্সেন্ট, কিন্তু আমি দিল্লিকে বড়াই করে বলতে পারি যে তিন হাজার তিনশো উনপঞ্চাশটা বুথ রয়েছে, তিন হাজার উনপঞ্চাশ তিনশো উনপঞ্চাশটা বুথেই পদ্মফুল ফুটাবো, সেই চ্যালেঞ্জ নিয়ে ভারতীয় জনতা পার্টির সবাই কাজ করছে। এবং আজকে আরও আপনারা জানেন আমাদের সঙ্গে যারা তিপ্রা মথার আঞ্চলিক দল ছিল তারাও এটাকে সমর্থন করেছে। তো জনজাতিদের যে সমর্থন সেটা ভারতীয় জনতা পার্টিতে পূর্ণতা পাবে এবং যেই লক্ষ্য নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করছে, আগামী দুটি আসনেই আমরা পদ্মফুল ফুটিয়ে বিজেপিকে, আমাদের মোদিজিকে উপহার দেব।
পশ্চিমে বিপ্লব কুমার দেব, পূর্বে মানে কে হতে চলছে?
দেখবেন কালকে পরশুর মধ্যে ক্লিয়ারিটি আসবে।
কেন আহ, প্রতিমা ভৌমিককে সরানো হয়েছে বিপ্লব দেবকে?
এটা দেখুন, এটা কেন্দ্রীয় পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত।
एक बार फिर से आप सभी का स्वागत है इस ten days handicrafts exhibition में।
পার্লামেন্টারি বোর্ড যেখানে সিদ্ধান্ত নেয়, নিশ্চয়ই কোনো না হিত, কোনো না কোনো কারণে, কোনো না কোনো হিতের কারণে এই রাজ্যের বিপ্লব দেবের মতো নেতৃত্ব দরকার, সেই কারণে হয়তো ওনাকে সেখানে প্রার্থী করা হয়েছে।
आप सब जानते हैं, ये हैंडीक्राफ्ट्स एग्जीबिशन ऑर्गेनाइज किया गया है Directorate of Handloom, Handicrafts and Sericulture.
আমি ধন্যবাদ জানাই আমাদের মোদিজিকে ওনাকে প্রার্থী করার জন্য।
রামনগর
একই সঙ্গে রামনগর বিধানসভা নির্বাচন হওয়ার কথা ছিল, আর সেক্ষেত্রে আপনাদের কি?
কেন উপনির্বাচন, সেখানে আহ, মানে কি পরিকল্পনা রয়েছে?
সেখানেও আমরা প্রস্তুত আছি। আমাদের প্রার্থী আমাদের পার্লামেন্টারি বোর্ডে সেই আলোচনা হয়েছে, প্রার্থী মোটামুটি ঠিক হয়েছে। নির্বাচন ঘোষণা হলেই আপনারা জানতে পারবেন যে কে প্রার্থী হচ্ছে। ধন্যবাদ, thank you.